সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্রে টপ হান্ড্রেড এমসিকিউ ক্লাসে স্বাগতম। আসো আমরা আমাদের ক্লাসটা শুরু করি। আমাদের প্রথম কোশ্চেনটা হচ্ছে কি সমাজবিজ্ঞানের ইংরেজি প্রতিশব্দ কি? সমাজবিজ্ঞানের ইংরেজি প্রতিশব্দ হচ্ছে কি সোশিওলজি। আমরা সকলে জানি সমাজবিজ্ঞানের ইংরেজি প্রতিশব্দ হচ্ছে কি সোশিওলজি। এরপরে দেখি সঠিক উত্তরটা সোশিওলজি। তারপর দেখো আকবরনামা গ্রন্থের লেখককে, অর্থাৎ আকবরনামা হচ্ছে একটা প্রাচীন গ্রন্থ, এটার লেখক হচ্ছে কি আবুল ফজল। সম্রাট আকবরের একজন নবরত্নের একজন সদস্য ছিল আবুল ফজল, হচ্ছে কি আকবরনামা গ্রন্থের লেখক। এরপরে দেখো অর্থশাস্ত্রের গ্রন্থের লেখককে, অর্থশাস্ত্র হচ্ছে কি কৌটিল্যের লেখা বই, এটার গ্রন্থের লেখক হচ্ছে কি কৌটিল্য, কৌটিল্যের হচ্ছে কি অর্থশাস্ত্র। তারপরটা দেখি আমরা অগাস্ট কোথ কোন দেশের সমাজবিজ্ঞানী ছিলেন? Italy, France, German, England. তাহলে অগাস্ট কোথ হচ্ছে কি তাকে বলা হয় সমাজবিজ্ঞানের জনক, আর তিনি হচ্ছে কি ফ্রান্সের সমাজবিজ্ঞানী ছিলেন। অগাস্ট কোথ ফ্রান্সের সমাজবিজ্ঞানী ছিলেন। এরপরে দেখি Royal Asiatic Society of Bengal প্রতিষ্ঠিত হয় কত সালে? অর্থাৎ যেটাকে আমরা বাংলাদেশ এশিয়াটিক সোসাইটি বলি বর্তমানে, Royal Asiatic Society of Bengal প্রতিষ্ঠিত হয় সতেরোশো চুরাশি সালে। প্রতিষ্ঠিত হয় কত সালে? সতেরোশো চুরাশি সালে Royal Asiatic Society of Bengal প্রতিষ্ঠিত হয়। এরপর দেখি ইউটোপিয়া গ্রন্থটি কার লেখা? ইউটোপিয়া অর্থাৎ কাল্পনিক সমাজতন্ত্র, এটার লেখক হচ্ছে কি স্যার টমাস মোর। টমাস মোরকে আমরা কাল্পনিক সমাজতন্ত্রের জনক বলে থাকি। তার গ্রন্থের নাম হচ্ছে কি ইউটোপিয়া। তাই সঠিক উত্তর হচ্ছে কি স্যার টমাস মোর। এরপর দেখো বাংলাদেশের সমাজবিজ্ঞানের প্রতিষ্ঠাতাকে, বাংলাদেশের সমাজবিজ্ঞানের প্রতিষ্ঠাতা বলা হয় অধ্যাপক এ কে নাজমুল করিম। অর্থাৎ বাংলাদেশে যখন সমাজবিজ্ঞান চর্চা হয় সবচেয়ে বেশি অবদান ছিল অধ্যাপক এ কে নাজমুল করিমের, সেজন্য তাকে বলা হচ্ছে কি বাংলাদেশের সমাজবিজ্ঞানের প্রতিষ্ঠাতা। এরপর আমরা দেখি বাংলাদেশ সামাজিক নৃবিজ্ঞানীদের স্বর্গরাজ্য, অর্থাৎ বাংলাদেশটাকে সামাজিক নৃবিজ্ঞানীদের স্বর্গরাজ্য বলেছেন, সেটা হচ্ছে কি ক্লথ লেভি ট্রস। ক্লথ লেভিট্রস একজন হচ্ছে কি ফরাসি সামাজিক নৃবিজ্ঞানী ছিলেন, তিনি বাংলাদেশে এসেছিলেন। এসে তিনি পার্বত্য এলাকাকে দেখে বলছিলেন যে কি বাংলাদেশ হচ্ছে কি সামাজিক নৃবিজ্ঞানীদের জন্য স্বর্গরাজ্য। সঠিক উত্তর হচ্ছে কত? ক্লথ লেভি ট্রস। এরপর দেখো ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয় কখন সমাজবিজ্ঞান চালু হয়েছিল? আমরা জানি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো একুশ সালে, আর সমাজবিজ্ঞানটা চালু হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে উনিশশো সাতান্ন আটান্ন শিক্ষাবর্ষে। উনিশশো সাতান্ন আটান্ন শিক্ষাবর্ষে কি হয় সমাজবিজ্ঞান বিভাগটা চালু হয়। তাহলে সঠিক উত্তর হচ্ছে কত? উনিশশো সাতান্ন এবং আটান্ন। এরপরে দেখি সমাজবিজ্ঞান সমীক্ষণ এই বইটির লেখককে, বা সমাজবিজ্ঞান সমীক্ষণ বা সমাজ সমীক্ষণ এই বইটির লেখক হচ্ছে কি ডক্টর এ কে নাজমুল করিম। তাকে বলা হয় যে কি বাংলাদেশের সমাজবিজ্ঞানের জনক। এবং বাংলাদেশিদের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সমাজবিজ্ঞান বিভাগ ছিল ওই বিভাগের প্রথম অধ্যক্ষ ছিল হচ্ছে কি এ কে নাজমুল করিম। এটা হচ্ছে বাংলাদেশিদের মধ্যে।
এরপরে দেখো সমাজবিজ্ঞান পাঠের মাধ্যমে, অর্থাৎ সমাজবিজ্ঞান পাঠের মাধ্যমে আমরা কী কী করতে পারি? তাহলে আমার এক নম্বর হচ্ছে সামাজিক সংহতি বৃদ্ধি করা যায়, সামাজিক পরিকল্পনা প্রণয়ন করা যায় এবং সামাজিক সচেতনতা বৃদ্ধি করা যায়। তাহলে আমার সঠিক উত্তরটা কি দেখেন এখানে, সেটা হচ্ছে কি তিনোটাই সঠিক, অর্থাৎ এক, দুই এবং তিন, তিনোটা হচ্ছে কি সঠিক। সমাজবিজ্ঞান পাঠের মাধ্যমে সমাজের সংহতি বৃদ্ধি হয়, সামাজিক পরিকল্পনা প্রণয়ন করা যায় এবং সামাজিক সচেতনতা বৃদ্ধি করা যায়। এরপর কোশ্চেন দেখি বাংলাদেশের সমাজবিজ্ঞান চর্চার প্রয়োজনীয়তা রয়েছে, অর্থাৎ কেন বাংলাদেশ সমাজবিজ্ঞান চর্চা করতে হয়? সামাজিক সমস্যার উত্তরণে, সামাজিক পরিকল্পনা বাস্তবায়নে এবং ব্যক্তি মানুষের স্বার্থ সংরক্ষণে। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে কত? এক এবং দুই, সামাজিক সমস্যার উত্তরণ এবং সামাজিক পরিকল্পনা বাস্তবায়ন। তাহলে আমার সঠিক উত্তর হচ্ছে কত? এক এবং দুই। তারপরে কোয়েশ্চেনটা দেখি আমরা, বাংলাদেশের দারিদ্র্য দূরীকরণে সমাজবিজ্ঞান পাঠ প্রয়োজনীয়, কেননা সমাজবিজ্ঞান কোনো সমস্যার কারণ বিশ্লেষণ করে পরিকল্পনা প্রণয়ন এবং বাস্তবায়নে সহায়ক, অর্থনৈতিক উন্নয়ন নিশ্চিত করে। তাহলে আমরা দেখিনি সঠিক উত্তর কোনটা। তাহলে এখানে হচ্ছে কি আমার এক এবং দুই, এই দুটাই সঠিক। সমস্যার কারণ বিশ্লেষণ করবে এবং পরিকল্পনা বাস্তবায়ন করে, তার হচ্ছে কি ওগুলো প্রণয়ন করতে সহায়তা করে। তারপরে কোয়েশ্চেনটা দেখি আমরা, দেশ বিভাগের পূর্বে বাংলাদেশে প্রতিষ্ঠিত উচ্চশিক্ষার এই প্রতিষ্ঠানের মধ্য দিয়ে সমাজবিজ্ঞান চর্চার পথ সুগম হয়। তারপর অনেক সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক ঘটনা সমাজ ব্যবস্থা নাড়া দেয়, সৃষ্টি হয় নানান সমস্যার। এই বিষয়টি এসব সমস্যার সমাধানে কাজ করে। তাহলে দেখো উদ্দীপক থেকে আমরা বললাম যে কোন ঘটনাটির প্রতি ইঙ্গিত করা হয়েছে। এখানে একটা বলা হয়েছে এই প্রতিষ্ঠান, তাহলে এখানে কোন প্রতিষ্ঠানের কথা বলা হয়েছে? সেটা হচ্ছে কি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা। অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হওয়ার পরেই হচ্ছে কি সমাজবিজ্ঞান চর্চার পথ উনিশশো সাতান্ন সাল থেকে শুরু হয়েছিল, আর একুশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়টা প্রতিষ্ঠা হয়েছিল। এরপর আমরা দেখি উদ্দীপকের বর্ণিত বিষয়বস্তুর আলোকে বলা যায়, অর্থাৎ উদ্দীপক থেকে সমাজটা হচ্ছে পরিবর্তনশীল, সামাজিক সমস্যা সমাজ বহির্ভূত এবং সামাজিক সমস্যার সমাধান সম্ভব। তাহলে আমার এখানে সঠিক উত্তর কোনটা? এক এবং তিন হবে, কারণ সামাজিক সমস্যা সমাজ বহির্ভূত হয় না, সামাজিক সমস্যাগুলো কি হয় সমাজের সৃষ্টি হয়। তাহলে আমার সঠিক উত্তর হচ্ছে কোনটা? এক এবং তিন। এরপরে কোয়েশ্চেনে যাই আমরা, প্রত্নতত্ত্ব। প্রত্নতত্ত্ব কি? সমাজ এবং সংস্কৃতি অধ্যয়ন, সমাজ এবং সভ্যতার অধ্যয়ন, উন্নত সংস্কৃতি অধ্যয়ন, প্রাগৈতিহাসিক সংস্কৃতির অর্থাৎ ঐতিহাসিক বা প্রাগৈতিহাসিক সংস্কৃতি অধ্যয়নকে কি বলা হয়? প্রত্নতত্ত্ব বলা হয়। তাহলে আমার সঠিক উত্তর হচ্ছে কত? চার। এরপরে কোয়েশ্চেনটা দেখি, বিলুপ্ত সংস্কৃতির অধ্যয়নকে কি বলা হয়? বিলুপ্ত সংস্কৃতির অধ্যয়ন, এটাকে বলা হচ্ছে কি প্রত্নতত্ত্ব। সঠিক উত্তর হচ্ছে কি প্রত্নতত্ত্ব। তারপরে দেখি প্রত্নতত্ত্বের প্রধান লক্ষ্য কি? পরিত্যক্ত দ্রব্য সামগ্রী খুঁজে বের করা, ব্যবহৃত পোশাক পরিচ্ছদ, দৈহিক নৃবিজ্ঞানের সাহায্য নেওয়া, প্রাচীনকালের মানুষের ইতিহাস খোঁজ করা। তাহলে প্রত্নতত্ত্বের প্রধান লক্ষ্যটা হচ্ছে প্রাচীনকালের মানুষের ইতিহাস খোঁজ করা, প্রাচীনকালের মানুষের ইতিহাস খোঁজ করা। এরপরে দেখি আদিম সমাজে ব্যবহৃত তৈজসপত্র কিসের নিদর্শন? তাহলে তৈজসপত্র এটা প্রত্নতাত্ত্বিক নিদর্শন। আদিম সমাজের জিনিসগুলো হচ্ছে কিসের নিদর্শন? প্রত্নতাত্ত্বিক নিদর্শন। তারপরে দেখি সর্বপ্রথম পাথর ঘষে আগুন আবিষ্কার হয় আবিষ্কার করে কোন ধরনের মানুষ? অর্থাৎ কোন ধরনের মানুষগুলো সর্বপ্রথম আগুনের ব্যবহারটা শিখে? সঠিক উত্তর হচ্ছে কোনটা? ক্রমাগণন মানব। সেটা হচ্ছে কি ক্রমাগণন মানব। এবং আগুনের আবিষ্কারটা হয়েছিল ব্রোঞ্জ যুগে। তারপর দেখি আমরা সমাজ বিবর্তনের দীর্ঘতম যুগ কোনটি? সমাজ বিবর্তনের দীর্ঘতম যুগ হচ্ছে কোনটা? পুরুপলীয় যুগ। সমাজবিজ্ঞানের দীর্ঘতম যুগ হচ্ছে কোনটা? পুরুপলীয় যুগ। এরপরে কোয়েশ্চেন দেখি ক্রমাগণ মানব কোন প্রস্তর যুগের বাসিন্দা? তাহলে ক্রমাগণ মানব হচ্ছে কি উচ্চ প্রাচীন প্রস্তর যুগের বাসিন্দা, উচ্চ প্রাচীন প্রস্তর যুগের বাসিন্দা। সঠিক উত্তর হচ্ছে কত আমার উচ্চ প্রাচীন প্রস্তর যুগ। এরপর দেখো চাকার আবিষ্কার হয় কোন যুগে? ব্রোঞ্জ যুগ, প্রাচীন প্রস্তর যুগ, তারপর হচ্ছে কি তাম্র যুগ এবং নব্য প্রস্তর যুগ। তাহলে চাকার আবিষ্কার হয়েছিল নব্য প্রস্তর যুগে। চাকার আবিষ্কার হয় নব্য প্রস্তর যুগে। আমরা জানি চাকার আবিষ্কার ফলে হচ্ছে সভ্যতার অগ্রগতি সাধিত হয়। এরপরে কোয়েশ্চেনটা দেখি ভাষার উদ্ভব হয় কটা? তাহলে ভাষার উদ্ভবটা হচ্ছে কখন? নব্য প্রস্তর যুগে। ভাষার উদ্ভব হচ্ছে কখন? নব্য প্রস্তর যুগে। তারপরে দেখি লিখিত ভাষার আবিষ্কার হয় কোন যুগে? প্রাচীন প্রস্তর যুগ, নব্য প্রস্তর যুগ, তাম্র এবং ব্রোঞ্জ যুগ এবং লৌহ যুগ। তাহলে লিখিত ভাষার আবিষ্কারটা হচ্ছে কি তাম্র এবং ব্রোঞ্জ যুগে হয়েছিল। তাম্র এবং ব্রোঞ্জ যুগে হচ্ছে কি লিখিত ভাষার আবিষ্কার হয়েছিল। এরপরে দেখি কোনটি আবিষ্কারের ফলে ব্রোঞ্জ যুগের অবসান ঘটে? ব্রোঞ্জ যুগের অবসান হচ্ছে কি লোহা আবিষ্কারের ফলে কি হয়? ব্রোঞ্জ যুগের অবসান ঘটে। লোহা আবিষ্কারের ফলে কি হয়? ব্রোঞ্জ যুগের অবসান ঘটে। এরপরে কোয়েশ্চেন দেখো কোথায় শিল্প লোহা শিল্পের সূচনা হয়? অর্থাৎ লোহার আবিষ্কারটা কোথায় হয়েছিল? লোহার আবিষ্কার হয়েছিল এশিয়ার মাইনরে। এশিয়ার মাইনর হচ্ছে কি লোহার আবিষ্কারটা শুরু হয়েছিল। তারপরে আমরা দেখি সিন্ধু সমাজে কয় ধরনের বর্ণভিত্তিক শ্রেণী চোখে পড়ে? অর্থাৎ সিন্ধু সভ্যতার ক্ষেত্রে কয় ধরনের বর্ণভিত্তিক সমাজ রয়েছে? সিন্ধু সমাজে চার ধরনের বর্ণভিত্তিক সব চার ধরনের বর্ণভিত্তিক শ্রেণী কি হয় চোখে পড়ে। এরপরে কোয়েশ্চেনটা দেখি আমরা শালবন বিহার কোন প্রত্নতাত্ত্বিক নিদর্শনের অন্তর্ভুক্ত? তাহলে শালবন বিহারটা কোথায় বসছে? সেটা হচ্ছে কোথায়? ময়নামতি। তাহলে ময়নামতি প্রত্নতাত্ত্বিক নিদর্শনের অন্তর্ভুক্ত হচ্ছে কি শালবন বিহার। এরপরে রয়েছে নবপলীয় বিপ্লব কখন হয়? উদ্ধৃত খাদ্য উৎপাদন, আগুন এবং চাকার আবিষ্কার এবং শিল্প বিপ্লব। তাহলে নবফলীয় বিপ্লবটা কখন হয়? আমার সঠিক উত্তর হচ্ছে কত? এক এবং দুই। যখন উদ্ধৃত খাদ্যের উৎপাদন হয় এবং আগুন এবং চাকার ব্যবহার হয় তখন হচ্ছে কি নবফলীয় বিপ্লব হয়। এখন আমরা জানি নবফলীয় বিপ্লবটা কি? নবফলীয় বিপ্লবটা হচ্ছে মানুষ যখন প্রকৃতিকে কাজে লাগিয়ে তার নিজের খাদ্যটা নিজে উৎপাদন করে, সেটাকে আমরা বলি কি নবফলীয় বিপ্লব। সঠিক উত্তর হচ্ছে কথা আমার এক এবং দুই। এরপর আমরা দেখি ময়নামতিতে প্রাপ্ত নিদর্শন। তাহলে ময়নামতিতে কি কি পাওয়া গেছে? একটা শিলাদেবীর ঘাট, শালবন বিহার, একটা হচ্ছে কি আনন্দ বিহার। তাহলে ময়নামতিতে পাওয়া গেছে হচ্ছে কি দুই এবং তিন, অর্থাৎ শালবন বিহার এবং আনন্দ বিহার, অর্থাৎ যাবতীয় বিহার সবগুলো হচ্ছে কোথায়? ময়নামতিতে। সঠিক উত্তর হচ্ছে কোথায়? দুই এবং তিন। আমরা এরপর দেখি জয়ঢাকার জাদুঘরে বেড়াতে গিয়ে একটি প্রাচীন যুগের ছবি দেখতে পাই। ছবিটিতে আদিম মানুষের হাতে তীর ধনুক রয়েছে। এছাড়া গুহার গায়ে চিত্রকর্মে বিভিন্ন বন্য জীবজন্তুর ছবি দেখতে পাই। উদ্দীপকের জুইয়ের দেখা ছবিতে কোন প্রত্নতাত্ত্বিক যুগের বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়?
তাহলে গেছে প্রাচীন প্রস্তর যুগ, নব্য প্রস্তর যুগ, তাম্র যুগ এবং লৌহ যুগ। তাহলে আমার সঠিক উত্তর হচ্ছে কি প্রাচীন প্রস্তর যুগ। সঠিক উত্তর হচ্ছে কোন যুগ? প্রাচীন প্রস্তর যুগ। এরপর আমরা দেখি জুইয়ের অভিজ্ঞতার মধ্য দিয়ে কি জানা যায়? প্রাগৈতিহাসিক যুগের মানুষের জীবনচিত্র, উন্নত শিল্পকলার ধারণা, প্রাচীন প্রস্তর যুগের মানুষের শিল্পকলার পরিচয়। তাহলে আমাদের সঠিক উত্তর হবে এখানে কোনটা? এক এবং তিন। অর্থাৎ এখানে প্রাগৈতিহাসিক যুগের মানুষের জীবনচিত্রের কথা বলা হচ্ছে, তারপর হচ্ছে প্রাচীন প্রস্তর যুগের মানুষের শিল্পকলার পরিচয় দেওয়া হচ্ছে। আমরা এরপরে কোয়েশ্চেনে যাই। আক্তার তার পাঠ্য বই এমন একটি সভ্যতা সম্পর্কে অধ্যয়ন করেছে যা ভারতবর্ষের মধ্যে অত্যন্ত প্রাচীন। এই সভ্যতায় ছুটে পড়া অনেক রাস্তা, রাস্তায় সড়কবাতি, পরিকল্পিত সোয়ারেজ ব্যবস্থা, একতলা দোতলা বাড়ির অস্তিত্ব খুঁজে পাওয়া যায়। উদ্দীপকে কোন সভ্যতার কথা বলা হয়েছে? আমরা জানি ভারতবর্ষে যে সভ্যতা সেটা হচ্ছে কি সিন্ধু সভ্যতা, যেটা হরপ্পা এবং মহেঞ্জোদারো নগরীর উপর ভিত্তি করে গড়ে উঠেছিল সিন্ধু নদের তীরে। এটা হচ্ছে কি সিন্ধু সভ্যতা। তাহলে এখানে কোন সভ্যতার কথা বলা হয়েছে? সিন্ধু সভ্যতার কথা বলা হয়েছে। তারপরে কোয়েশ্চেনে যাই, এই সভ্যতার বৈশিষ্ট্য কি? সিন্ধু সভ্যতা এটা হচ্ছে নগরভিত্তিক সভ্যতা, শক্তিশালী প্রশাসনিক কাঠামোর উপস্থিতি, সামাজিক স্তরবিন্যাস লক্ষণীয় নয়। তাহলে আমার সঠিক উত্তর হচ্ছে কোনটা? এখানে হচ্ছে কি এই যে দুইটা জিনিস, একটা হচ্ছে এই সভ্যতা নগরভিত্তিক ছিল এবং শক্তিশালী প্রশাসনিক কাঠামোর উপস্থিত ছিল। তাহলে সঠিক উত্তর হচ্ছে কথা এক এবং দুই। এরপর দেখো ক্ষুদ্র জাতিসত্তা, অর্থাৎ ক্ষুদ্র জাতিসত্তা কী কী রয়েছে? ভাষা বিনিময়ের একই মাধ্যম, পৃথক দৈহিক বৈশিষ্ট্য, পৃথক রাষ্ট্র এবং পৃথক খাদ্যাভ্যাস। তার হচ্ছে কি ভাষা বিনিময়ের একই মাধ্যম। কারণ এই তিনটা অপশন তাদের ক্ষেত্রে প্রযোজ্য নয়, কারণ তাদের দৈহিক বৈশিষ্ট্য একই হয়, তাদের রাষ্ট্রটা একই হয়, খাদ্যাভ্যাসটা একই হয়ে থাকে ক্ষুদ্র জাতিসত্তার ক্ষেত্রে। তাহলে সঠিক উত্তর হচ্ছে কোনটা? সরি, আমাদের এখানে উত্তরটা হবে কি পৃথক দৈহিক বৈশিষ্ট্য, প্রত্যেকটা জাতিসত্তার ক্ষেত্রে পৃথক দৈহিক বৈশিষ্ট্য। তারপর দেখো ক্ষুদ্র নৃগোষ্ঠী কোন স্বতন্ত্র কেন? ক্ষুদ্র নৃগোষ্ঠী ধর্ম এক, এদের সংস্কৃতি ভিন্ন, তাদের একই পূর্বপুরুষ, তাদের ভাষা হচ্ছে অভিন্ন। তাহলে এখানে ক্ষুদ্র স্বতন্ত্র নৃগোষ্ঠী তাদের সংস্কৃতি হচ্ছে কি ভিন্ন, অর্থাৎ তাদের হচ্ছে কি ভিন্ন ভিন্ন সংস্কৃতি রয়েছে। সঠিক উত্তর হচ্ছে তাদের সংস্কৃতি ভিন্ন। এরপর দেখো ক্ষুদ্র নৃগোষ্ঠীর বৈশিষ্ট্য কোনটি? বৃহৎ জনগোষ্ঠীর ন্যায় ভাষা, ধর্ম নরবংশ আলাদা, স্বজাত্যবোধের অনুপস্থিতি, ক্ষুদ্র জনগোষ্ঠীর বৃহৎ অংশ। তাহলে এখানে হচ্ছে কি ধর্ম নরবংশ কি হয় আলাদা হয়। তাহলে ক্ষুদ্র নৃগোষ্ঠীর বৈশিষ্ট্য হচ্ছে কোনটা? ধর্ম নরবংশ আলাদা হয়। সঠিক উত্তর হচ্ছে কোনটা? খ নাম্বারটা। আমরা এরপরে কোয়েশ্চেনে যাই। ক্ষুদ্র নৃগোষ্ঠীগুলো বাংলাদেশের প্রধান কয়টি অঞ্চলে বাস করে? বাংলাদেশের কয়টি প্রধান অঞ্চলে ক্ষুদ্র নৃগোষ্ঠী বসবাসকে ভাগ করা হয়? সঠিক উত্তর হচ্ছে কয়টা? চারটি অঞ্চলে ভাগ করা হয়ে থাকে তাদেরকে। এরপরে কোশ্চেন দেখো, বাংলাদেশের মোট জনসংখ্যার কত শতাংশ ক্ষুদ্র নৃগোষ্ঠী? বাংলাদেশের জনসংখ্যার মোট কত শতাংশ? এক দশমিক দশ শতাংশ বা এক দশমিক এক শূন্য শতাংশ হচ্ছে কি ক্ষুদ্র নৃগোষ্ঠী।
তারপরে দেখো চাকমা সার্কেল প্রধানকে কি বলা হয়? তাহলে চাকমা সার্কেলের প্রধানকে রাজা বলা হয়ে থাকে। চাকমা সার্কেলের প্রধানকে কি বলা হয়? রাজা বলা হয়ে থাকে। এরপরে দেখো হেডম্যান কীভাবে নিয়োগপ্রাপ্ত হয়? রাজার সুপারিশে স্থানীয় চেয়ারম্যান দ্বারা এবং নির্বাচনের মাধ্যমে জেলা পরিষদ চেয়ারম্যান কর্তৃক। তাহলে এখানে হেডম্যান নির্বাচিত হচ্ছে কি দ্বারা? চাকমা রাজার সুপারিশে কি করে হেডম্যানকে নির্বাচিত করা হয়। তারপরে কোয়েশ্চেন দেখো গারোদের স্থানীয় ভাষার নাম কি? আমরা জানি গারোদের স্থানীয় ভাষাকে কি ভাষা বলা হয়? মান্দে ভাষা বলা হয়। গারোদের ভাষা কি বলা হয়? মান্দে ভাষা বলা হয়। সঠিক উত্তর হচ্ছে কি মান্দে ভাষা। এরপর কোয়েশ্চেন দেখো নিচের কোন জনগোষ্ঠী অস্ট্রালয়েড গোষ্ঠীর অন্তর্ভুক্ত? চাকমা, রাখাইন, কোচ এবং সাঁওতাল। আর অস্ট্রালয়েড গোষ্ঠী হচ্ছে কি সাঁওতাল জনগোষ্ঠী। অস্ট্রালয়েড গোষ্ঠী হচ্ছে কোনটা? সাঁওতাল জনগোষ্ঠী। এরপরে দেখো সাঁওতালদের ক্ষেত্রে কোনটি সঠিক? এদের ভাষার নাম মৈতে, মাতৃতান্ত্রিক, তারপরে হচ্ছে কি কোনো বর্ণমালা বা লিপি নেই, এদের আদাম এদের সংগঠন। তাহলে সাঁওতালদের ক্ষেত্রে এটা হচ্ছে কি এদের কোনো বর্ণমালা বা লিপি নেই। সাঁওতালদের ক্ষেত্রে কি নেই? কোনো বর্ণমালা বা লিপি নেই। আর একটা আমরা জানি কি মাতৃতান্ত্রিক হচ্ছে কারা? দুইটাই, একটা হচ্ছে কি গারো আর একটা হচ্ছে কি কাশিয়া, যেটাকে আমরা সংক্ষেপে জি কে বলি, জি ফর গারো, কেতে হচ্ছে কি কাশিয়া। এই দুইটা হচ্ছে মাতৃতান্ত্রিক, আর বাকি সবগুলো উপজাতি বা ক্ষুদ্র নিগোষ্ঠী হচ্ছে পিতৃতান্ত্রিক পরিবার ব্যবস্থা। তারপরে দেখো সাঁওতালদের গ্রাম প্রধানকে কি বলা হয়? সাঁওতালদের গ্রাম প্রধানকে বলা হয় মাঝি। সাঁওতালদের গ্রাম প্রধানকে কি বলা হয়? মাঝি বলা হয়। সঠিক উত্তর হচ্ছে কি মাঝি। এরপরে কত সালে সাঁওতাল বিদ্রোহ সংগঠিত হয়েছিল? সাঁওতাল বিদ্রোহ আঠারোশো পঞ্চান্ন সালে। সাঁওতাল বিদ্রোহ কত সালে হয়েছিল? আঠারোশো পঞ্চান্ন সালে হয়েছিল। তারপরে কোয়েশ্চেন দেখো মণিপুরীরা বাংলাদেশের কোন অঞ্চলে বসবাস করে? সিলেট, শেরপুর, বগুড়া, বান্দরবান। তাহলে মণিপুরে হচ্ছে বাংলাদেশের সিলেট অঞ্চলে বসবাস করে। সিলেটে হচ্ছে কারা বসবাস করে? মণিপুরীরা। আর বান্দরবান এবং রাঙ্গামাটি, খাগড়াছড়িতে হচ্ছে চাকমা, মারমা ওরা বসবাস করে। সঠিক উত্তর হচ্ছে কি সিলেট। এরপরে কোয়েশ্চেন আমরা দেখি কোনটি মণিপুরীদের ভাষা? আরকানি, মতই, মাইন্দে এবং অস্ট্রিক। মণিপুরীদের ভাষার নাম হচ্ছে কি মতই। মণিপুরীদের ভাষার নাম হচ্ছে কি মতই। সঠিক উত্তর হচ্ছে কি খ নাম্বার। এরপরে কোয়েশ্চেন দেখি পার্বত্য চট্টগ্রাম ব্যতীত চাকমারা কোথায় বসবাস করে? পার্বত্য চট্টগ্রাম ব্যতীত চাকমারা হচ্ছে কি মায়ানমারে আসছে এবং ভারতে আসে। তাহলে আমার সঠিক উত্তর কোনটা হবে? দুই এবং তিন। সঠিক উত্তর হচ্ছে কত? দুই এবং তিন। এরপরে প্রশ্ন যে আমরা সাংসারিক বলতে কি বোঝাই? ঐতিহ্যবাহী ধর্ম, বিশেষ ধর্মীয় বিশ্বাস এবং রাজনৈতিক আদর্শ। তাহলে সাংসারিক কি? সাংসারিক হচ্ছে কি একটা ঐতিহ্যবাহী ধর্ম, আর একটা হচ্ছে বিশেষ ধর্মীয় বিশ্বাস। তাহলে সঠিক উত্তর হচ্ছে কত? এক এবং দুই। এরপরে কোয়েশ্চেনে যাই, রুমি পাহাড়ি এলাকায় একটি জনগোষ্ঠীর সাথে বসবাস করে, তাদের জীবনধারা পর্যবেক্ষণ করে। সেখানকার সার্কেল প্রধান রাজার সাথে সে দেখা করে কিছু তথ্য সংগ্রহ করে। পরবর্তী রুমি তার অভিজ্ঞতার প্রেক্ষিতে একটি গবেষণা প্রতিবেদন তৈরি করে। তাহলে উদ্দীপকে কোন ক্ষুদ্র নিগোষ্ঠীর প্রতি বলা হয়েছে? কারণ এখানে বলা হচ্ছে কি পাহাড়ি এলাকায়। তাহলে পাহাড়ি এলাকায় কারা বসবাস করে? চাকমারা বসবাস করে।
পাহাড়ি এলাকা হচ্ছে কারা বসবাস করে? চাকমারা বসবাস করে। সঠিক উত্তর হচ্ছে কি চাকমা। এরপরে কোয়েশ্চেনে যাই, রুমির কর্মকাণ্ড সমাজবিজ্ঞান পাঠের কোন প্রয়োজনীয়তাকে নির্দেশ করে? সামাজিক সমস্যার গভীরতা অনুসন্ধান, নিগোষ্ঠীদের সামাজিক জীবন জানা এবং সামাজিক পরিবর্তন। তাহলে এখানে হচ্ছে কি ক্ষুদ্র নিগোষ্ঠী সম্পর্কে সে জানতে চাইছে, তাহলে হচ্ছে কি ক্ষুদ্র নিগোষ্ঠীর সামাজিক জীবন জানা, এটা হচ্ছে কি করে পাঠের প্রয়োজনীয়তাকে নির্দেশ করে। তারপরে কোয়েশ্চেনে দেখি, মিজো এমন একটি সমাজে বাস করে যেখানে বিবাহের পর পুরুষেরা কনের বাবা মার বাড়িতে বাস করে, সম্পত্তির উত্তরাধিকার মাতা থেকে কন্যাতে বর্তায়। তাহলে মিজো কোন এথনিক নিগোষ্ঠীর সদস্য বা ক্ষুদ্র নিগোষ্ঠীর সদস্য? তাহলে আমরা বললাম যে কি, যেহেতু এখানে বলা হচ্ছে কনের বাবা মার বাড়িতে থাকতে হয়, যেটা হচ্ছে মাতৃপ্রধান পরিবার, তাহলে মাতৃপ্রধান পরিবার হচ্ছে কোনটা? গারো। আর একটা হচ্ছে কি সাউথ, অর্থাৎ গারো এবং কাশিয়া, জি কে গারো এবং কাশিয়া। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে কি গারো। এরপরে কোয়েশ্চেনে যাই আমরা, উক্ত নিগোষ্ঠীর ক্ষেত্রে প্রযোজ্য কোনটি? মাতৃসূত্রে পরিবার ব্যবস্থা, তারপর হচ্ছে কি প্যারালাল কাজে ব্যবহার নিষিদ্ধ, পিতৃসূত্রে পরিবার ব্যবস্থা। তাহলে আমার এখানে সঠিক উত্তর কোনটা হবে? এই যে প্যারালাল কাজে ব্যবহার নিষিদ্ধ, আর একটা হচ্ছে কি মাতৃসূত্রে পরিবার ব্যবস্থা, এক এবং তিন। এরপরে কোয়েশ্চেনটা দেখি আমরা, ভাষা আন্দোলনের সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী কে ছিলেন? ভাষা আন্দোলনের সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন কাজা নাজিমুদ্দিন। পাকিস্তানের প্রধানমন্ত্রী হচ্ছে কি কাজা নাজিমুদ্দিন, আর প্রেসিডেন্ট ছিল হচ্ছে কি মোহাম্মদ আলী জিন্নাহ হচ্ছে কি প্রেসিডেন্ট ছিল। তারপরে দিকে দেখি কোনটি ভাষা আন্দোলনের গুরুত্ব প্রকাশ করে? পাকিস্তানি এলিটের উদ্ভব, ধর্মভিত্তিক রাজনীতির বিকাশ, নারীদের প্রগতিশীল করা, দেশ বিভাগের তাৎপর্য। দেশ বিভাগটা হচ্ছে উনিশশো সাতচল্লিশ সালের ঘটনা, তো সুতরাং এখানে আমার সঠিক উত্তর হবে কোনটা? নারীদের প্রগতিশীল করা। তাহলে ভাষা আন্দোলনের গুরুত্ব হচ্ছে কোনটি? নারীদের প্রগতিশীল করা। এরপরে কোয়েশ্চেন দেখে, আমার ভাই রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটির সুরকারকে? এই গানটির সুরকার হচ্ছে কি আলতাফ মাহমুদ। সঠিক উত্তর হচ্ছে কি আলতাফ মাহমুদ। এরপরে কোয়েশ্চেনটা দেখি আমরা, কেন বাঙালি জাতীয়তাবাদের বিকাশ ঘটে? কেন বাঙালি জাতীয়তাবাদের বিকাশ ঘটে? নিজস্ব চেতনার প্রতি অধিক মনোযোগ থাকায় বাঙালি চেতনা জাগ্রত করতে পাকিস্তানের সহযোগিতা, পাকিস্তানের ভিন্নমত পোষণ, বিভিন্নভাবে শোষণ এবং কালের আবর্তে সাধারণ পরিক্রমা। তাহলে বাঙালির জাতীয়তাবাদের বিকাশ ঘটে পাকিস্তানিদের বিভিন্ন শাসন এবং শোষণের ফলে, অর্থাৎ তাদের শোষণের ফলে কি বাঙালি জাতিসত্তার বা জাতীয়তাবাদের বিকাশটা ঘটে। পরে কোয়েশ্চেন আমরা একটু দেখি, ছয় দফা কে উত্থাপন করেছেন? তাহলে ছয় দফা উত্থাপন করছে কি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আর সালটা ছিল কত? উনিশশো ছেষট্টি সালে কি করা হয়? ছয় দফা উত্থাপন করা হয়। তারপরে কোয়েশ্চেন আমরা দেখি, কোনটি ছিল বাঙালির আশা আকাঙ্ক্ষার প্রতীক? বাঙালির আশা আকাঙ্ক্ষার প্রতীক হচ্ছে কত? ছয় দফা। ছয় দফাকে বলা হচ্ছে কি, আর এটা হয়েছিল উনিশশো ছেষট্টি সালে, এটা বাঙালি জাতির মুক্তির সনদ বলা হয় ছয় দফা আন্দোলনকে।
আমরা তারপরে কোয়েশ্চেনটা একটু দেখি। উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানের সময় মূল লক্ষ্য কী ছিল? আমলাতান্ত্রিক মেনে নেওয়া, বিরাজমান বৈষম্য দূরীকরণ, সামরিক আইনের বাস্তবায়ন, স্বায়ত্তশাসন মেনে না নেওয়া। তাহলে উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থানের লক্ষ্য ছিল হচ্ছে কি বিরাজমান বৈষম্যটাকে দূর করা, সমাজে বিরাজমান বৈষম্যটাকে দূর করা। এরপরে কোয়েশ্চেনটা দেখি, আইয়ুব খানের পতন কখন ঘটে? অর্থাৎ আইয়ুব খানের কখন পতন হয়? আইয়ুব খানের পতন হচ্ছে কি উনিশশো উনসত্তর সালে হচ্ছে কি আইয়ুব খানের পতন হয়। আর আইয়ুব খান ক্ষমতা দখল করেছিল সেটা হচ্ছে উনিশশো আটান্ন সালে, সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করেছিল, আর পতন হয়েছিল উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থানের মাধ্যমে আইয়ুব খানের পতন ঘটে। এরপরে কোয়েশ্চেন দেখে, পূর্ব পশ্চিম পাকিস্তানের বৈষম্যের ক্ষেত্রে কী ছিল? প্রাদেশিক ব্যয়, শিল্পায়ন এবং কৃষির উন্নয়ন। তাহলে আমার সঠিক উত্তরটা কি? সঠিক উত্তর তিনটাই, কারণ দুইটার ক্ষেত্রে প্রাদেশিক ব্যয়ের ক্ষেত্রে বৈষম্য হয়তো, শিল্পায়নের ক্ষেত্রে বৈষম্য হয়তো, কৃষির উন্নয়নের ক্ষেত্রে বৈষম্য হয়, অর্থাৎ সবগুলো উন্নয়ন হতো কোথায়? পাকিস্তানে। আর ব্যয়টা কোথায় হতো? পশ্চিম পাকিস্তানে বেশি হতো, শিল্পায়নটা পশ্চিম পাকিস্তানে হতো, কৃষির উন্নয়নটা পশ্চিম পাকিস্তানে হতো। সঠিক উত্তর হচ্ছে কোনটা? তিনটাই, এক দুই তিন। এরপরে কোয়েশ্চেনটা দেখো, রিমা তার দাদার কাছ থেকে বাংলাদেশের অদ্ভুতদের ইতিহাস শুনছিল। দাদা তাকে জানালেন তিনি তখন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন এবং ছাত্ররাই প্রথম এই আন্দোলন গড়ে তোলে। দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে গঠিত রাষ্ট্রে প্রথম এই অঞ্চলের মানুষ ধর্মীয় পরিচয় ত্যাগ করে ভাষার ভিত্তিতে ঐক্যবদ্ধ হয়। তাহলে রিমার দাদা কোন আন্দোলনের কথা বলেছিল? তাহলে এখানে যেহেতু বলা হচ্ছে ধর্মীয় পরিচয়টা মানুষ ভুলে গিয়ে ভাষার ভিত্তিতে ঐক্যবদ্ধ হয়, সুতরাং এখানে সঠিক উত্তর কোনটা হবে? ভাষা আন্দোলনের কথা বলা হয়েছে। এরপরে কোয়েশ্চেন আমরা দেখি, এই আন্দোলনে বাঙালি জনগোষ্ঠীকে ধর্মীয় বিভেদ হ্রাসে উদ্বুদ্ধ করে নতুন জাতীয়তাবাদ বিকাশে ভূমিকা রাখে, নতুন শিল্প কারখানা গড়তে প্রেরণা দেয়। তাহলে এখানে সঠিক উত্তর আমার কোনটা হবে? এটা হচ্ছে কি ধর্মীয় বিভেদ তারা ভুলে যায়, আর একটা হচ্ছে কি নতুন জাতীয়তাবাদ বিকাশে ভূমিকা রাখে। তাহলে সঠিক উত্তর হচ্ছে কত? এক এবং দুই। এরপরে কোয়েশ্চেনটা দেখি আমরা একটু, গ্রামীণ সমাজকে সনাতন সমাজ বলা হয় কেন? জীবনযাত্রার বৈচিত্র্য বেশি, সেখানে সামাজিক গতিশীলতা বেশি, ঐতিহ্যবাহী রীতিনীতি গ্রামবাসী অভ্যস্ত, শহরের সাথে গ্রামের ব্যাপক যোগাযোগ। তাহলে সঠিক উত্তর হচ্ছে কি গ্রামের ঐতিহ্যবাহী রীতিনীতির ক্ষেত্রে মানুষজন অনেক বেশি অভ্যস্ত। সঠিক উত্তর হচ্ছে কত? তিন। এরপরে দেখি আমরা গ্রামীণ সমাজে ঐতিহ্য এবং ঐক্য পরিলক্ষিত হয় জ্ঞাতি সম্পর্কের জন্য, সহজ সরল মানুষের জন্য, সহানুভূতির জন্য, যৌথ পরিবারের জন্য। তাহলে এটা হচ্ছে কি জ্ঞাতি সম্পর্কের কারণে কি হয়ে থাকে, ঐক্য এবং ঐতিহ্য পরিলক্ষিত হয়ে থাকে। সঠিক উত্তর হচ্ছে কি জ্ঞাতি সম্পর্ক। তারপর গ্রামীণ ক্ষমতা কাঠামোর অন্যতম উপাদান কি? গ্রামীণ ক্ষমতা কাঠামোর উপাদানটা হচ্ছে কি ভূমি, কারণ ওখানে ক্ষমতার স্তর বিন্যাসটা ভূমির উপর ভিত্তি করে হয়ে থাকে। তাহলে সঠিক উত্তর হচ্ছে কি ভূমি। তারপরে দেখো শহরে কী ধরনের পরিবার বেশি দেখা যায়? আমরা শহরে একক পরিবারটা বেশি দেখি, অর্থাৎ সিঙ্গেল ফ্যামিলি সবচেয়ে বেশি দেখা যায়, সেটা হচ্ছে কি শহরের অঞ্চলে। তারপর দেখো গ্রামীণ এবং শহরের সমাজের পার্থক্যের প্রধান কেন্দ্র কোনটি? গ্রামীণ এবং শহর অঞ্চলের প্রধান পার্থক্যের কেন্দ্র হচ্ছে কি পেশা, অর্থাৎ গ্রামে হচ্ছে কি বংশ পরম্পরায় পেশাটা নির্ভর করে, অনেকটা হচ্ছে কৃষিভিত্তিক পেশা, আর শহরে হচ্ছে কি বিভিন্ন পেশাজীবী মানুষ থাকে। সঠিক উত্তরটা হবে আমার কি পেশা।
এরপরে দেখো, বাংলাদেশের গ্রাম এবং শহর সমাজের প্রধান পার্থক্য নির্দেশ করে কোনটি? কৃষি এবং অকৃষি পেশা, পরিবারের ধরন, সাংস্কৃতিক বিভাজন, খাদ্যাভ্যাসের ভিন্নতা। তাহলে আমার সঠিক উত্তর হচ্ছে কোনটা? কৃষি এবং অকৃষিজ পেশা। অর্থাৎ গ্রামে হচ্ছে কৃষিজ পেশা, শহরে হচ্ছে কি অকৃষিজ পেশা। তারপর বাংলাদেশের গ্রাম এবং শহরের অন্যতম পার্থক্য কোথায়? সম পেশার সমগোষ্ঠী, ভিন্ন সংস্কার এবং মূল্যবোধ, পেশি শক্তির প্রভাব, রাজনৈতিক সম্পৃক্ততা। তাহলে সঠিক উত্তর হচ্ছে কি ভিন্ন সংস্কার এবং মূল্যবোধ। অর্থাৎ শহর এবং গ্রামের ক্ষেত্রে সংস্কার এবং মূল্যবোধের ক্ষেত্রে কি থাকে? ভিন্নতা থাকে। বাট এরপরে কোয়েশ্চেন দেখো, গ্রামীণ সমাজের স্তর বিন্যাসের প্রধান উপাদান কোনটি? বর্গাশ্বাস, ভূমি মালিকানা, চাকরি ব্যবসা এবং শিক্ষা। গ্রামীণ স্তরের অর্থাৎ সামাজিক স্তর বিন্যাসটা সবচেয়ে বেশি ভূমির উপর নির্ভর করে। সুতরাং সঠিক উত্তর হচ্ছে কত? ভূমি মালিকানা। এরপরে কোয়েশ্চেন আমরা দেখি, বাংলাদেশের গ্রাম সমাজে ক্ষমতার প্রধান উৎস কোনটি? শিল্প কারখানা মালিকানা, ভূমি মালিকানা। তাহলে এখানে সঠিক উত্তর হচ্ছে ভূমি মালিকানা। অর্থাৎ ক্ষমতার প্রধান উৎস হচ্ছে কি ভূমি মালিকানা। যার জমি বেশি সে হচ্ছে কি তত বেশি ক্ষমতাবান হয়ে থাকে। তাজউদ্দিন সাহেব একজন কলেজ শিক্ষক, বর্তমানে ঝিনাইদহ শহরে নিজের বাসায় বসবাস করেন। বাংলাদেশের সামাজিক স্তর বিন্যাসে শ্রেণী বিভাজনে তাজউদ্দিন সাহেবের অবস্থান কোথায়? অর্থাৎ তিনি হচ্ছে একজন কি কলেজ শিক্ষক। তাহলে উচ্চবিত্ত, মধ্যবিত্ত এবং উচ্চ মধ্যবিত্ত, তাহলে তার এটা হচ্ছে কত? মধ্যবিত্ত। যেহেতু জেলা শহরে তিনি বসবাস করেন এবং শিক্ষক, তাহলে হচ্ছে কি মধ্যবিত্ত শ্রেণীতে। এরপরে দেখো, শফি মিয়ার নিজের কোনো জমি নাই, তিনি অন্যের জমিতে দৈনিক কাজ করেন। তার ছেলে শহরে কষ্ট করে পড়াশোনা শেষ করেছে, গ্রামে এসে সে লোকজনদের সংগঠিত করে তাদের অবস্থার উন্নয়নে নেতৃত্ব দিতে চায়। শফি মিয়া কী ধরনের কৃষক? ধনী, প্রান্তিক, বর্গাচাষী এবং দিনমজুর। অর্থাৎ তার নিজের কোনো জমি নাই, কিন্তু অন্যের জমিতে তিনি কাজ করেন। সুতরাং তিনি কোন ধরনের কৃষক? তিনি হচ্ছে কি দিনমজুর। অর্থাৎ তিনি হচ্ছে কি দিনমজুর। আমরা যখন যাদেরকে প্রান্তিক কৃষক বলে তারা হচ্ছে কি করে নিজেদের সামান্য পরিমাণ জমি থাকে, আর বর্গাচাষী হচ্ছে কি অন্যের জমি ভাগ করে কি করে চাষ করে। আর ধনী কৃষক মানে যাদের কি তার জমি থাকে কিন্তু তারা নিজেরা চাষ করে না, তো সুতরাং তিনি হচ্ছে কি দিনমজুর। এরপরটা দেখি উদ্দীপকের আলোকে কোনটি সঠিক? শিক্ষা ক্ষমতা কাঠামোর প্রভাবক, ভূমিহীন কৃষক পরিবারের শিক্ষা নেই, নেতৃত্ব সর্বদা ভূমি মালিকানা নির্ভর, শিক্ষার সাথে পেশি শক্তি জড়িত। অর্থাৎ সুতরাং হচ্ছে কি এখানে শিক্ষা ক্ষমতা কাঠামোর প্রভাবক। এরপরটা দেখো, সামাজিক সমস্যা কি? কাঙ্ক্ষিত অবস্থা, অনাকাঙ্ক্ষিত অবস্থা, দ্বন্দ্বমূলক অবস্থা, শোষণীয় অবস্থা। সামাজিক অবস্থা হচ্ছে কি অনাকাঙ্ক্ষিত অবস্থা, অর্থাৎ সমাজে যে অবস্থাগুলো স্বাভাবিকভাবে চলার কথা সেটা যদি অস্বাভাবিক রূপ ধারণ করে বা অনাকাঙ্ক্ষিত অবস্থা সৃষ্টি হয় সেটাকে কি বলা হয়? সামাজিক সমস্যা বলা হয়ে থাকে। এরপরে কোয়েশ্চেনে দেখো, সামাজিক সমস্যার ক্ষেত্রে কোনটি সঠিক? সাধারণ পরিস্থিতি, স্বাভাবিক উন্নয়নের প্রতিবন্ধক, কখনোই নিরাময়যোগ্য নয়, ইতিবাচক প্রভাব ফেলে। তাহলে এটা হচ্ছে কি স্বাভাবিক উন্নয়নের প্রতিবন্ধন। তাহলে সঠিক উত্তর হচ্ছে কত? দুই নাম্বারটা, স্বাভাবিক উন্নয়নের প্রতিবন্ধন।
এরপরে কোয়েশ্চেন দেখে বাংলাদেশের এক নম্বর জাতীয় সমস্যা। বাংলাদেশের এক নম্বর জাতীয় সমস্যা হচ্ছে কি জনসংখ্যা আধিক্য বা জনসংখ্যা সমস্যা। সঠিক উত্তর হচ্ছে কি জনসংখ্যা আধিক্য বা জনসংখ্যা সমস্যা। এরপরে কোয়েশ্চেনটা দেখুন, ছোট পরিবার সুখী পরিবার, এটি কোন সমস্যার স্লোগান? শিক্ষা, বেকারত্ব, মাদকাসক্তি এবং জনসংখ্যা। তাহলে আমার সঠিক উত্তর হচ্ছে কি জনসংখ্যা। এটা কোনটা স্লোগান? সেটা হচ্ছে কি জনসংখ্যা সমস্যার স্লোগান। এরপরে কোয়েশ্চেন দেখেন, নিরক্ষরতা কি? বক্তব্য বুঝতে না পারা, লেখার অক্ষমতা, পড়তে লিখতে না জানা এবং অক্ষর জ্ঞান না থাকা। অর্থাৎ নিরক্ষরতা বলতে যারা পড়তে এবং লিখতে জানে না সেটাকে বলা হচ্ছে কি নিরক্ষরতা। সঠিক উত্তর হচ্ছে কি পড়তে এবং লিখতে না পারা। এরপর দেখো বেকারকে, বেকার মানে হচ্ছে কি প্রাপ্তবয়স্ক, অশিক্ষিত অথবা কর্মে ইচ্ছুক, যারা কোনো কাজ পাচ্ছে না। তাহলে আমার সঠিক উত্তর হচ্ছে কোনটা? প্রাপ্তবয়স্ক, অশিক্ষিত এবং কর্মে ইচ্ছুক, অর্থাৎ তাকে বলা হচ্ছে কি বেকার। তাহলে সঠিক উত্তর হচ্ছে কত? খ নাম্বার। এরপর দেখো যৌন নিপীড়নের শিকার নারীরা সবসময় কেমন থাকে? অসুখী, হীনমন্যতায়, কিটকিটে মেজাজের এবং কঠোর হয়। তাহলে সঠিক উত্তর হবে কোনটা? তারা সবসময় কি করে? হীনমন্যতায় ভোগে। আমরা এরপরে কোয়েশ্চেনে যাই, বাংলাদেশের যৌতুক নিরোধ আইন কত সালে পাশ হয়? বাংলাদেশের যৌতুক নিরোধ আইন হয়েছিল উনিশশো আশি সালে। সঠিক উত্তর হচ্ছে কত? উনিশশো আশি সালে যৌতুক নিরোধ আইন পাশ হয়। তারপরে কোয়েশ্চেনটা দেখো, জাতিসংঘ বার্ধক্যের নির্দেশক হিসাবে কোন বয়স সীমাকে নির্দেশ করেছে? অর্থাৎ যাদের বয়স হচ্ছে কি সিক্সটি প্লাস, ষাট প্লাস হলে তাদেরকে বলা হচ্ছে কি অর্থাৎ বার্ধক্যের একটা সীমা নির্দেশ, ষাট প্লাস হলে তাদেরকে বলা হয় বার্ধক্যজনিত। এরপরে দেখো জীবজগতের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান কোনটি? মাটি, গাছপালা, বাতাস এবং বাসস্থান। জীবজগতের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে কি বাতাস। তারপরে কোয়েশ্চেনে যাই, শব্দ দূষণের প্রভাব কোনটি? বধিরতা, দুর্ভিক্ষ, তাপমাত্রা বৃদ্ধি এবং মরুকরণ। তারা হচ্ছে কি শব্দ দূষণের ফলে মানুষ কি হতে পারে? বধির হতে পারে বা শ্রবণ শক্তি কমে যেতে পারে। তারপরে কোয়েশ্চেনটা দেখো, জলবায়ু পরিবর্তনের প্রভাব কোনটি? আবাসনের নতুন সম্ভাবনা, সুপেয় পানির সুবন্দোবস্ত, জীববৈচিত্র্যের সংরক্ষণ, বেশ পরিবেশ শরণার্থী সৃষ্টি হয়। তাহলে জলবায়ু পরিবর্তনের ফলে পরিবেশ শরণার্থী সৃষ্টি হয়ে থাকে। তারপরে কোয়েশ্চেনটা দেখো, দ্বাদশ শ্রেণীর ছাত্র আবিদের কলেজে যাওয়া আসার পথে এক দোকানে মাদকদ্রব্য কেনা বেচা হয়। একদিন মাদক বিক্রেতা কৌশলে ডেকে নিয়ে তাকে মাদক গ্রহণে বাধ্য করে। মাদকাসক্ত আবিদ বর্তমানে তার পরিবার এবং সমাজের জন্য অভিশাপ স্বরূপ। উদ্দীপকে আবিদের মাদকাসক্তির কারণ কোনটি? পারিবারিক বিশৃঙ্খলা, সহজলভ্যতা, অসৎসঙ্গ এবং মূল্যবোধের অবক্ষয়। তাহলে এখানে হচ্ছে কি দোকানে বিক্রি হয়, তাহলে সেখানে সহজেই পাচ্ছে জিনিসটা, সেটা হচ্ছে কি মাদকের সহজলভ্যতা। সঠিক উত্তর হচ্ছে কি মাদকের সহজলভ্যতা। এর প্রকাশ থেকে মাদকাসক্তির প্রভাবে আবিদ শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হবে, মানসিক ভারসাম্য হারাতে পারে, অপরাধ প্রবণ হয়ে উঠতে পারে। তাহলে আমার এখানে তিনটাই সঠিক। তিনটা হচ্ছে কি মাদকাসক্তি কি ফলাফল। সঠিক উত্তর কি হবে? এক, দুই, তিন। তারপরে কোয়েশ্চেনটা দেখো, বাংলাদেশের সামাজিক উন্নয়নের মূল ধাপ জনগণের উন্নয়ন, বেসরকারি সংস্থার উন্নয়ন, অবকাঠামোগত উন্নয়ন এবং কারিগরি উন্নয়ন। তাহলে বাংলাদেশের উন্নয়নের ক্ষেত্রে হচ্ছে কি জনগণের, দেশের জনগণের আগে উন্নয়ন হতে হবে। তারপর দেখো নিচের কোনটি সামাজিক উন্নয়ন নির্দেশ করে? শিক্ষার হার বৃদ্ধি, সামাজিক অসমতার ব্যাপকতা, শিল্পের প্রসার, রাজনৈতিক ক্ষমতার ফলাবদল। তাহলে সঠিক উত্তর হচ্ছে কোনটা? এক নাম্বারটা, শিক্ষার হার বৃদ্ধি করে। তারপরে কোয়েশ্চেন আমরা দেখি ভি এইট কি? ভি এইট এটা হচ্ছে একটা কর্মসূচি। তারপর দেখুন বাংলাদেশের পল্লী বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি বা বার্ড এর প্রতিষ্ঠাতাকে, বার্ডের প্রতিষ্ঠা হচ্ছে ডক্টর আক্তার হামিদ খান। আর এই বার্ড প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো আশি সালে। ডক্টর আক্তার হামিদ খান কুমিল্লাতে কি করেন? বার্ড প্রতিষ্ঠা করেন উনিশশো আশি সালে। তারপরে কোয়েশ্চেন দেখি আমরা, বার্ড কখন গঠিত হয়? উনিশশো আশি সালে। আমরা আগের কোয়েশ্চেন আলোচনা করলাম, এটা হচ্ছে কত? উনিশশো আশি সালে কি হয়েছিল? বার্ড গঠন হয়েছিল। তারপরে কোয়েশ্চেনটা দেখো, সমবায়ের মূলনীতি কি? দশে মিলে করি কাজ, হারে দিতে নাহিলাস, একতাই বল, সকলের তরে সকলে আমরা। সঠিক উত্তর হচ্ছে কি সকলের তরে সকলে আমরা, প্রত্যেক মোরা পরের তরে। এটা হচ্ছে সমবায়ের মূলনীতি। তারপরে কোয়েশ্চেনটা আমরা একটু দেখি, গ্রামীণ ব্যাংক কি? একটি সরকারি ব্যাংক, সরকারি সংস্থা, বেসরকারি ব্যাংক, বেসরকারি সংস্থা। গ্রামীণ ব্যাংক হচ্ছে কি এটা এক ধরনের বেসরকারি সংস্থা। সঠিক উত্তর হচ্ছে কি বেসরকারি সংস্থা। এরপরে কোয়েশ্চেনটা যাই আমরা, দেখো এরপরে কোয়েশ্চেনটা হচ্ছে কি ব্রাক কত সালে প্রতিষ্ঠিত হয়? তাহলে দেখো উনিশশো বাহাত্তর, চুয়াত্তর, পঁচাত্তর। ব্রাক প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? উনিশশো বাহাত্তর সালে। আর ব্রাকের প্রতিষ্ঠা হচ্ছে কি স্যার ফজলা হাসান আবেদ। স্যার ফজলা হাসান আবেদ হচ্ছে কি ব্রাকের প্রতিষ্ঠাতা। তাহলে সঠিক উত্তর দেখো উনিশশো বাহাত্তর সালে হচ্ছে কি ব্রাক প্রতিষ্ঠিত হয়। তাহলে এই পর্যন্ত ছিল আমাদের সুপার হান্ড্রেড একশোটা এমসিকিউ। তো আশা করি এখান থেকে তোমরা কমন পাবো। দেখা হবে পরবর্তী ক্লাসে।